আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাইন্যান্সের নতুন হোল্ডার এয়ারড্রপ সম্পর্কে। Hyperlane HYPER token কিভাবে আপনারা ফ্রিতে নিতে পারেন সেইটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। HYPER token কিন্তু বর্তমানে ফ্রিতে আয় করা যাচ্ছে বাইন্যান্সের ভিতরে। আর হ্যাঁ, ভিডিওর শেষে আমি আপনাদের শেখাবো কিভাবে বাইন্যান্সের সঠিকভাবে অ্যাকাউন্ট খুলে এই অফারটি নিতে পারেন, সকল কিছু বিস্তারিত থাকবে। শুরুতেই চলুন আমরা জেনে নিই হাইপারলেন টোকেনটা মূলত কি। HYPER token হচ্ছে একটি পারমিশনলেস ইন্টার অপারেবিলিটি প্রোটোকল, যার মাধ্যমে বিভিন্ন ব্লকচেইনের মাধ্যমে নিরাপদ ও সহজে আপনি যোগাযোগ করতে পারবেন। এটা এমন একটা প্রজেক্ট যা ওয়েব থ্রি বিশ্বের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটি মাল্টি চেইন যোগাযোগকে সহজ করে তোলে। এটার সময়কাল হলো যারা চোদ্দই এপ্রিল থেকে সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত বিএনবি সিম্পল আর্ন, ফ্লেক্সিবল অথবা লকড অথবা অন চেইন ইয়েল্ডে অংশ নিয়েছেন, তারা এই HYPER token airdrop ফ্রিতে পাবেন। এটার মোট রিওয়ার্ড সংখ্যা হলো বিশ মিলিয়ন HYPER token এবং এটা দেওয়া হবে হোল্ডার এয়ারড্রপ হিসাবে, যা হাইপারলেনের জেনেসিস টোটাল সাপ্লাইয়ের প্রায় দুই দশমিক চার নয় পার্সেন্ট। টোকেন ডিস্ট্রিবিউশন করা হবে। এয়ারড্রপ টোকেন চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবহারকারীর বাইন্যান্স স্পট অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এবার চলুন জেনে নিই হাইপার টোকেনের সাপ্লাই সম্পর্কে। হাইপার টোকেনের সর্বোচ্চ সাপ্লাই থাকতে পারে এক বিলিয়ন HYPER token এবং এটার সার্কুলেটিং সাপ্লাই অ্যাট লিস্টিং থাকবে একশো পঁচাত্তর দশমিক দুই মিলিয়ন। ইনফ্লেশন রেট এক পার্সেন্ট প্রতি বছর, সময়ের সাথে এটা কমে যাবে। লিস্টিং হবে বাইন্যান্সের স্পট মার্কেটে U S D T, U S D C, B N B, F D U S D, T R Y পেয়ারে এবং বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ বাংলাদেশ সময় বিকাল সাতটায়। এবার চলুন জেনে নেই কিভাবে পাবেন এই এয়ারড্রপ থেকে ফ্রিতে HYPER token. শুরুতে আপনাদের যে কাজটি করতে হবে, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের লিঙ্ক ব্যবহার করে বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, কেওয়াইসি ভেরিফাইড করতে হবে। লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করার পর বাইন্যান্সের লোগোতে প্রেস করবেন এবং এখানে দেখতে পারবেন সিম্পল আর্ন নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে সিম্পল আর্নে ক্লিক করবেন, এখান থেকে সিলেক্ট করবেন বিএনবি। এবার আপনার অ্যাকাউন্টে বিএনবি আগে থেকেই ডিপোজিট করা থাকলে এখানে যত পরিমাণ বিএনবি রয়েছে সেটাকে আপনি লক করে দিন। এখানে বিএনবি লক করলে আপনার সব থেকে বেনিফিট যেটা হবে, আপনি প্রত্যেকটা এয়ারড্রপ, প্রত্যেকটা হোল্ডার এয়ারড্রপ, প্রত্যেকটা লঞ্চ পুল, প্রত্যেকটা মেগা ড্রপ থেকে আপনারা কিন্তু ফ্রিতেই টোকেন পেতে থাকবেন। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন ফ্লেক্সিবলে যদি আপনি এখানে যদি লক করেন তাহলে আপনি এখানে কিন্তু zero point one nine percent আপনি কিন্তু ইন্টারেস্ট পাবেন। যেমন আপনি যদি এখানে এক হাজার বিএনবি যদি লক করেন তাহলে দেখুন এখানে আপনি ডেইলি রিওয়ার্ড কত পাবেন সেটা কিন্তু এখানে ক্যালকুলেট হয়ে যাবে। একইভাবে এখানে দেখতে পাচ্ছেন পনেরো দিনের জন্য লক করতে পারবেন, তিরিশ দিনের জন্য লক করতে পারবেন। এখানে আপনি কিন্তু লক করলে ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মতো একটা ইন্টারেস্ট পাবেন, সেটা কিন্তু একদম এক্স্যাক্টলি পেতেই থাকবেন। সেই সাথে আপনি বোনাস হিসাবে পাবেন লঞ্চ পুল, মেগাড্রপ, এছাড়াও বিভিন্ন ধরনের এয়ারড্রপের থেকে আপনি ফ্রিতে টোকেন এখানে পেতে থাকবেন। তাই দেরি না করে যাদের অ্যাকাউন্টে বিএনবি পড়ে আছে তারা জাস্ট এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করে কনফার্মে প্রেস করে বিএনবিটাকে লক করে নিন। আপনারা জাস্ট অ্যাকাউন্ট খুলে বিএনবি সাবস্ক্রাইব করে রাখবেন সিম্পল আর্নের ভিতরে, বাইন্যান্স সক্রিয়ভাবে ব্যালেন্স হিসাব করে রিওয়ার্ড দিয়ে দিবে, আপনাকে কিন্তু কিছুই করতে হবে না। আপনার কাজ জাস্ট বাইন্যান্স অ্যাকাউন্ট তৈরি করে সেটার ভিতরে আপনার বিএনবি লক করে রাখা। এবার চলুন জেনে নেই অ্যাকাউন্ট খোলার সঠিক নিয়ম। ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা আমাদের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করবেন, কেওয়াইসি কমপ্লিট করবেন, আপনার বিএনবি ট্রান্সফার করবেন আর্ন অপশনে, আর অপেক্ষা করবেন এয়ারড্রপের জন্য। সিম্পল কাজ। হাইপারলেনের অফিসিয়াল লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে তাদের লিঙ্ক থেকে আর্টিকেলগুলো কিন্তু পড়ে নিতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। এরকম সুযোগ কিন্তু বারবার আসে না, তাই এখনই বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে বিএনবি আর্ন ট্যাবের ভিতরে হোল্ড করে রাখুন এবং ফ্রিতে HYPER token নিয়ে নিন আপনার স্পট অ্যাকাউন্টে।